বোনের জুটি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই অনেক ভালোবাসা। শুভ দুপুর বন্ধুরা, তোমরা সকলেই নিশ্চয়ই ভালো আছো। আমাদের আজকের মেনু ভাত, কাঁচা লঙ্কা, ছোলার ডালের বড়া ভাজা, চিচিঙ্গা দিয়ে একটা তরকারি, আলু বরবটি বেগুন দিয়ে চচ্চড়ি, বড়া দিয়ে ঝিঙে মিষ্টি কুমড়োর ঘন্ট। এই রেসিপিটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। চার রকম ডাল মিশিয়ে ডাল, মটর, ছোলা, বিউলি, মুগ, চার রকম ডাল মিশিয়ে ডাল, ডালের মধ্যে ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে দিয়েছি, টমেটোর চাটনি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাদের আজকের মেনু? যদি আমাদের আজকের মেনু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবে। অবশ্যই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কোনো একদিন নতুন নতুন ঘরোয়া মেনু নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আজকের মতো টাটা বন্ধুরা।